লোকসভা নির্বাচন 2024-এর প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা, চতুর্থ দফা ভোটের পরে পঞ্চম দফা ভোট হবে 20 মে 2024। 20 মে 2024 পঞ্চম দফার ভোটের দেশের বিভিন্ন জায়গার মধ্যে অনেক আসন রয়েছে যেখানে ভোট হবে। বিভিন্ন স্টেট রয়েছে, স্টেটের অনেক আসন রয়েছে যেখানে ভোট হবে, সিট রয়েছে, কেন্দ্র রয়েছে। উত্তরপ্রদেশের মধ্যে কয়েকটি আসন রয়েছে যেখানে ভোট হবে। তার মধ্যে হইতে একটি আসন, যে আসন হচ্ছে সমালোচিত, আলোচিত, পরিচিত আসন, কারণ ওই আসন থেকে যিনি ইলেকশন লড়ছেন, যিনি নির্বাচন লড়ছেন, উনি হচ্ছেন আগের কংগ্রেসের প্রেসিডেন্ট, কংগ্রেসের কেন্দ্রীয় প্রেসিডেন্ট রাহুল গান্ধী ওখান থেকে ইলেকশন লড়ছেন। ওই আসনটির নাম হচ্ছে রায়বারেলি, যেখান থেকে আগে সোনিয়া গান্ধী এমপি ছিলেন। 2024 লোকসভা নির্বাচনে ওই আসন থেকে রাহুল গান্ধী এমপি হিসাবে, এমপি ক্যান্ডিডেট হিসাবে, কংগ্রেসের প্রার্থী হিসাবে ইলেকশন লড়ছেন। যদিও ওনার জন্য এটা দ্বিতীয় সিট, কারণ উনি এমপি বর্তমানে, উনি কেরালার একটি আসন রয়েছে ওয়ায়নাড থেকে, উনি বর্তমানেও এমপি এবং ওখান থেকে এই ইলেকশনেও উনি নির্বাচন লড়েছেন, ইলেকশন হয়েছে, ওখানে উনি ক্যান্ডিডেট ছিলেন কংগ্রেসের। এখানে হচ্ছে দ্বিতীয় সিট যেখান থেকে উনি এই ইলেকশনের মধ্যে নির্বাচন লড়ছেন।